দর্শক, আমি শুরুতেই আপনাদেরকে একটি ভিডিওর দিকে নজর দিতে চাই। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে। শেখ হাসিনার পক্ষের আইনজীবী, রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার পক্ষের আইনজীবী বলে দাবি করা এক ভদ্রলোক, আমি বলেছি যে তিনি যার আইনজীবী তার সেই মক্কেলের সাথে তার যোগাযোগ আছে কিনা, তার একটা ভিডিও কোর্টে ভাইরাল হয়েছে না। আমি অডিও সহ আপনাদেরকে দেখাতে চাই না, ভিডিওটি ভাইরাল হয়েছে, অনেক কিছু আলোচনা হচ্ছে। তবে নিজে মন্তব্য না করে আমি সাংবাদিক আনিস আলমগীরের একটা লেখা আমি আপনাদেরকে একটু একটু নজর দিতে চাই, আপনারা সেটা একটু নজর দিবেন। ভুয়া বিচারের উদাহরণ দিতে অনেক আদালতের নাম বলা হয়, ক্যাঙ্গারু কোর্ট শব্দটা খুব পরিচিত। আমি অনেকদিন আমার লেখায় ব্যবহার করেছি স্টার চেম্বারের রেফারেন্স। যারা নিয়মিত আমার কলাম পড়তেন তারা হয়তো মনে করতে পারবেন, বলছি ছিলেন, কারণ এখন আর প্রতি সপ্তাহে লিখি না, ইচ্ছা হলে মাঝে মধ্যে লিখি, কারণ বাংলাদেশে মত প্রকাশ এখন সবচেয়ে ভয়ানক বিষয়। কথা বললেই কেউ না কেউ খুশি হবে, আবার অন্য পক্ষও খুশি, আর ক্ষমতার পালা বদলে সেই অখুশি পক্ষের সমর্থকেরা সেই মত প্রকাশের বিরুদ্ধে অস্ত্র তুলে দাঁড়াবে। কলাম নিয়মিত লিখব কিনা সেই ব্যাপারে এখনও সিদ্ধান্ত নিতে পারছি না, তাই সাংবাদিক আনিস আলমগীরের লেখা বলছিলাম আমি। যাই হোক, ইতিহাসে নিন্দিত যে আদালতগুলোর কথা বলা হয় তার কয়েকটি রেফারেন্স দিচ্ছি নিচে, সেখান থেকে আপনারা ঠিক করে নিতে পারেন শেখ হাসিনা বিচার যে আদালতে হচ্ছে সেটাকে কোনটার সাথে তুলনা করা যায়, নাকি এটাকেই আমরা সহি আদালত হিসাবে ধরে নেব। তার আগে শেখ হাসিনার জন্য রাষ্ট্রনিযুক্ত উকিল ও বিচারকের সংলাপ শুনে নিতে পারেন, যে ভিডিও ক্লিপটার কথা আমি বলছিলাম। ডাক্তার ইউনূসকে ধন্যবাদ, মিডিয়া ট্রায়ালের পাশাপাশি তার সরকার টেলিভাইজড ট্রায়াল বা ব্রডকাস্ট ট্রায়ালস চালু ফলে আমরা এই হাই প্রোফাইল মামলাগুলোর আদালত কার্যক্রম সরাসরি দেখতে পাচ্ছি, আর সেই সুযোগে কিছু কিছু অসতর্ক কথোপকথন শোনার সুযোগ হচ্ছে। আসুন নিন্দিত আদালতগুলোকে সম্পর্ক জানি। তিনি ক্যাঙ্গারু কোর্ট সম্পর্কে বলছেন, অস্ট্রেলিয়ার সাথে নামের সম্পর্ক থাকলেও মূল অর্থ হলো বিচার লাফিয়ে এগোয়। আচ্ছা, শো ট্রায়াল আছে, ইনকুইজিশন কোর্ট আছে, স্টার চেম্বার আছে, people's court, mock trial, quick trial, Salem witch trial. এসব আদালতের কিছু এমন বৈশিষ্ট্য হচ্ছে, রায় আগে ঠিক, বিচার পদ্ধতি পরে, স্বাধীন বিচারক নেই, প্রতিরক্ষার সুযোগ দেওয়া হয় না, রাজনৈতিক বা মতাদর্শিক লক্ষ্য সামনে কেউ বলে যে এটা তো ক্যাঙ্গারু কোর্ট, তখন আসলে বোঝাতে চায় বিচার চলছে অভিনয়, রায় ঠিক হয়ে আছে অনেক আগেই। আউটস্পোকেন আনিস আলমগীর। আমি আসলে কি যোগ করব বলেন? শেখ হাসিনার যেই ট্রাইব্যুনাল করেছিলেন সেই ট্রাইব্যুনালে আমি যদি বলি যে বাংলাদেশে ৭১-এ মানবাধিকার বিরোধী অপরাধ হয়েছে, আমরা জানি প্রতিষ্ঠিত সদ্য গোলাম আজম, নিজামী, সাইদি, আমরা তো জন্মের পর থেকেই রাজাকার, আলবদর বলতে তাদের নাম শুনে এসেছি, তাই না?
কিন্তু বিচারের ক্ষেত্রে গিয়ে তারা সম সুযোগটা পেয়েছে কিনা, তাদের পরিবার সমান সুযোগ পেয়েছে কিনা, আদালত থেকে রায় লিক হওয়ার ঘটনা ঘটেছে এবং সেই বিচারে কিছু পলিটিসাইজ ছিল কিনা, এই ব্যাপারগুলো কিন্তু একটা সময় গবেষণায় উঠে আসবে। এখন ইউনূস সরকারের সময় এসে এই যে তারেক সাহেব, মোহাম্মদ তারেক রহমান, উনি ওই আমজনতা পার্টি, সেদিন দেখলাম একটা বক্তৃতায় বলছে যে এই কোর্টে বিচারক জামাতে ইসলামীর, আইনজীবী জামাতে ইসলামীর, রাষ্ট্রপক্ষে যারা আছেন তারাও জামাতে ইসলামীর, ফলে এই কোর্টে বিচার কি হবে? এবং আনিস আলমগীর আরেকটা টকশোতে বলছেন দেখলাম যে এগুলো সব একসাথে করে পরে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হবে। এখন যে ভিডিও লিক হয়েছে মানে কি, এটা তো প্রচার হচ্ছে, টেলিভিশনে তো দেখানো হচ্ছে, তো এইটা দেখার পরে মানুষের ধারণা কি হতে পারে আপনারাই বলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.